এই ভদ্রলোক অফিসে যাওয়ার সময় হঠাৎ অসুস্থ হয়ে সেখানে অজ্ঞান হয়ে পড়ে যায়। আর তখন এই ঝাড়ুদার মহিলা দেখতে পেয়ে দৌড়ে তার কাছে ছুটে আসে এবং তাকে ডাক দিতেই সে ওষুধের কথা বললে সে ঝাড়ুদার মহিলা লোকটির পকেটে ওষুধ খুঁজতে লাগে। এরপরে সেখানে না পেলে তার পাশে পড়ে থাকা পার্সটি তুলে সে সেটি খুলতেই পাশ দিয়ে এই দুজন এমপ্লয়ি যেতে লেগে চমকে যায়। আর তারা মনে করে সে আসলে চুরি করছে। এই বলে তারা দুজনই তাদের পকেট থেকে ফোন বের করে এবং বৃদ্ধা মহিলার হাতে টাকা থাকা অবস্থায় তারা কিছু ছবি তুলে নেয়। আর তাকে জুম করে দেখে তারা বুঝতে পারে এই বৃদ্ধ মহিলা তাদের কোম্পানিতে ঝাড়ুদারে চাকরি করে। এরপরে তারা বলে এটা ম্যাডামকে দেখাতে হবে। এই বলে সেখান থেকে তারা চলে যায়। আর এইদিকে বৃদ্ধ মহিলা সেই ব্যক্তির ব্যাগ থেকে ওষুধ পেলে সে ওষুধের বোতল খুলে একটি ওষুধ বের করে লোকটিকে খাওয়াতেই একটু পরে লোকটি সুস্থ হয়ে যায়। এরপরে সে জিজ্ঞেস করে আপনাকে আর খারাপ লাগছে? তখন সে ভদ্রলোক বলে না, এখন আমি বর্তমানে ঠিক আছি। এরপরে সে ভদ্রলোক তাকে ধন্যবাদ জানায়। আর তখন বৃদ্ধ মহিলা তার ব্যাগটি তার হাতে তুলে দিয়ে বলে আমার কাজ রয়েছে। এই বলে সে সেইখান থেকে চলে যায়। আর এইদিকে এই দুষ্ট দুইজন বসের কাছে এসে বলে ম্যাম আমাদের ঝাড়ুদার স্যারকে অজ্ঞান করে তার সকল টাকা লুটে নিয়েছে। এই বলে মেয়েটি ফোন থেকে ছবি বের করে বসকে দেখাতেই তাদের বস এই ছবি দেখে অবাক হয়ে যায়। আর এরপর বন্ধুরা তাদের বস তাদের সাথে যা করে সেটিকে দেখার আগে তোমরাও যদি আমার মতো তোমার মাকে মন থেকে বেশি ভালোবাসো তাহলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আর সেভেন প্লাস টু কত হয় তা আমাদেরকে কমেন্ট করে যাও। এরপরে বস তাকে ডেকে নিয়ে আসতে বললেই এই মেয়ে।